শুভ সকাল, কেমন আছেন সবাই? দেখেন সারামণি স্কুলে যেতেছে রেডি হয়ে, আর স্কুল থেকে আসলে পরে আমরা যাব হচ্ছে সারামণির মামার বাড়ি। এই যে সারার বাবা আর ওর মামা যাইতেছে স্কুলে দেওয়ার জন্য। এখন বাজে হচ্ছে সকাল আটটা। আমি রান্না বান্না শুরু করে দিছি। একটা নুডলস নিয়ে এসো বুঝছো, তাহলে কিন্তু ঈশান বাবু সকালবেলা খাইবো না, ঘুমে থেকে ওটা শুরু করবো। আমি নুলু খাম, নুডলস না নুলু। সারা দেখেন সারা মনে পায়ে নুপুর পড়ছে, মামার বাড়ি যাইব তাইতে। ঠিক করে লাগা, কিছু হবো না, অনেকে যায় দেখছি। মিসের নিমন্ত্রণ দিয়ে মিস আমাকে মামার বাড়ি পূজা, আপনার নিমন্ত্রণ
মা ওরা আমি চিনি না।
বলবি না চিনলো নিমন্ত্রণ করতে পারছি না নাকি? ঠিক আছে, ওকে, বাই বাই, টাটা, যাও গা। আর একটা কেক কিনে দিও, মাফিন কেক বা যে কোনো একটা কেক। আর টিফিন বানাইনি আজকে, সময় নেই। এখানে আমি রান্না বান্না স্টার্ট করে দিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবো, আর সারা স্কুল আছে এই জন্য স্কুল শেষ করে তারপর যাব। তো রান্না করতেছি সয়াবিনের তরকারি, বেশি কিছু রান্না করবো না, দুইটা আইটেম রান্না করতেছি, একটা সয়াবিনের তরকারি আর একটা হচ্ছে একটা ভাজি করতেছি যাতে বাচ্চারাও খাইতে পারে। ওরা তো আবার নিরামিষের মধ্যে। আজকে নিরামিষ রান্না করতেছি কেন, কারণ আপনারা তো জানেনই যে আমার বাবার বাড়িতে পূজা হবে, তো ওখানে তো আজকে থেকে নিরামিষ খাওয়া শুরু হবে। যেহেতু আমার ভাই আসছে তো ওর তো নিরামিষ খেতে হবে, তাই ভাবলাম যে সবাই কাল নিরামিষই খায়, আবার দুইটা আইটেম করবো কি, তাই নিরামিষ রান্না করতেছি। এখানে আলুটা একটু ফোড়ন দিয়ে ভাইজা নিবো। এখানে যে সয়াবিন আমি ভাইজা নিছি আগে। আর এই যে দেখেন আলু আর বেগুন ভাজা শেষ। এই যে দেখেন রান্না বান্না শেষ করলাম, বেগুন ভাজা, আলু ভাজা, এখানে সয়াবিনের তরকারি জানি না কেমন হয়েছে, অনেক তাড়াহুড়ো করে রান্না বান্না করলাম। এখন হয়েছে একটু ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করুন।
কি সুন্দর করে জানা
এই যে সারা রেডি হয়ে গেছে মামার বাড়িতে যাওয়ার জন্য। পূজার একটা ড্রেস পরাই দিলাম, একটু দিকে চাইপে দাঁড়াও। হ্যাঁ, এই কাঠ কালারের সাথে মিশে থাকা ড্রেসের কালারটা। ঈশান বাবু দেখেন, ঈশান বাবু এখনো পূজার ড্রেস পরে নাই, একটা প্যান্ট পরছে পূজার নতুন প্যান্ট, কিন্তু শার্টটা পুরান।
মাকে পূজা পড়ছে।
তো আমরা রেডি সবাই গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। আপনারা রেডি হন গ্রামের বাড়ির ব্লগ দেখার জন্য। তো আগামীকালের ব্লগে অবশ্যই গ্রামের বাড়ি যাবে। অবশ্যই এই ব্লগেও আমরা যে যাচ্ছি সেই জার্নিটাও আপনাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া শেষ করছি, কি কি রান্না করছি সব কিছুতে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে পূজার একটা জামা পরলাম, তো পরে ফেলছি আর কি। যাই হোক, এখন হচ্ছে রওনা দিয়ে দিব, একটা বেজে গেছে। ওইখানে আবার টিকিট কাটতে হবে যায়, তারপরে হচ্ছে বাসে উঠতে হবে, নাহলে আবার সন্ধ্যা হয়ে যাবে যেতে যেতে।
আটটা বেজে গেছে, টিকিট কাটতে হবে।
তো চলেন সবাই গ্রামে যেয়ে ঘুরে আসি।
চলো মামা,
হ্যাঁ, সিএনজিতে করে যাবি না, রিক্সায় করে যাবি। ওই যে যা বেরো বেরো, আমরা বেরোতেছি। মার বাবা আসছে ঈশানা সারার সাথে দেখা করার জন্য। মামার বাড়ি যাইবো তাইতে।
রোদ্রের মধ্যে যায় না, কেদা নিও না, ধুলাবালি নিও না, তাহলে কিন্তু কালা
হ্যাঁ, সবাই আনকে হ হ, তারপর অনেক যায় সব না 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 রে
জলে বোঝাইও না, ঠিক আছে?
দিদি দিদি
আমার বলে একটু বুঝো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা আইসক্রিম খেতে গেছিলাম, আর জলে পার দিয়ে গেছি, জলে বৃষ্টিতে জলে দেখে দেখে দেখো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি তো দেখা
দেখে দেখে থাইকো, দেখে দেখে থাইকো।
ও যা বলছে তাই করছে। তো খারাপ লাগবো না, আমরা তো তো মনে খারাপ লাগবো না, যাই বললাম তুমি আমরা দেখতে হবে।
আমরা তো বড় হাই পুরুম নেই, আমরা কদিন থাকবো?
আজকে কয় তারিখ দেখি? কয় তারিখ আজকে?
আজকে
সাত তারিখ না?
সাত তারিখ। দিদি দিদি
সাত তারিখ।
সাত তারিখ,
দিদি দিদি তাহলে অনেক আছে।
মেলা দিন, সাত আট নয় দশ এগারো বারো তেরো,
বিশ তারিখে না, বিশ তারিখে স্কুল খোলাই, তার আগে আনো, উনিশ তারিখ বা আঠারো তারিখে আনো।
বারো তেরো দিন, তেরো দিন কাছাকাছি।
না না না, অনেক দিন থাকবো।
যাও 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 যাও।
উনিশ তারিখে থাকবো।
এই নাও, দেড়টা বেজে গেছে গা।
তোমার তোমার নতুন নতুন আছে, তোমার নতুন নতুন বোতল আছে, ওটা ওটা আমারও আছে।
মা কি করবেন, থাকবেন না বাসায়?
ও তোমাকে তো নতুন সবই আছে, যে আছে তোমাকে তো সব নতুন।
দিদিরে যাইতে বলো তোমার মামার বাড়িতে, বলো দিদি যাইও পূজায়।
আমার বাড়ি যাও, ঠিক আছে?
দুষ্টামি করো না, তাহলে স্বাস্থ্য অবস্থা ভালো থাকবো, সব ঠিক থাকবে।
ঠিক আছে।
হুম, বলছ বল, এই বল, বললি না দিদিকে বলো
খাওয়া দাওয়া ঠিক মতো করবা, কথা মনে থাকে।
মামার বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে,
পূজায় যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
পূজায় যাও, ঠিক আছে দাদা।
দাদুর বলো, দাদু
পূজায় যাও, ঠিক আছে?
মন খারাপ।
যাবে তো তোমার অর্ধেক আমার।
আচ্ছা ঠিক আছে।
কোথায় যাচ্ছ? এখন মামার বাড়ি যাচ্ছি। মামার বাড়ি যাচ্ছ? মামার বাড়িতে কি করবা? মামার বাড়ি ঠিক আছে, তোমার জুতাটা কি চলতেছে? তোমার জুতা তো অনেক সুন্দর। আমার জুতা কেমন? ঈশান, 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 আমার জুতা কেমন?
আমরা দাঁড়িয়ে রয়েছি, সিএনজি পাইতেছি না। সিএনজি থেকে কল্যাণপুর যাবো, এখান থেকে এসি করা বাসের টিকিট কাইটা একবারে মির্জাপুর নামবো আর কি। তো সিএনজি পাইতেছি না, একটা সমস্যায় পড়ে গেছে রে। পাই গেছে একটা, ওই যে সারা বাবা। এই যে আমরা নামলাম সিএনজি থেকে এখন। এই যে ঈশান, ঈশান এখন বাসে করে বাসের টিকিট কাটতে হবে, তারপর হচ্ছে যাওয়া। এটা এটা উল্টে পড়ে যাবে গিয়ে গাদারা সারা। ঈশান দেখছো করে কিরকম মেজাজটা গরম হয় না। হাই দাও সবাই রে। আমরা বাসে উঠে পড়ছি, অনেক কষ্ট করে একটা বাস পাইছি, কিন্তু দাঁড়িয়ে রয়েছে কত কখন যে ছাড়বো খবর নাই। আবার এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে অনেক কষ্ট হইতেছে আসতে, এরকম কষ্ট কখনো হয় নাই, কারণ আমরা এসি করা বাসে সবসময় টিকিট পাই, কিন্তু এবার পাইলাম না। পাইছি কিন্তু এক ঘন্টা পরে। ভাবলাম এক ঘন্টা তো অর্ধেক রাস্তা যা হবে, এখন এখানে এসে দেখি এই বাসে যাই ছাড়তেছে না, এই এক ঘন্টা পরেই ছাড়বো মনে হয়। বাস থেকে নামলাম, খুবই কষ্ট হয়েছে। এত বাজে জার্নি আমি কোনোদিন করি নাই, কারণ বাসের সিটগুলো এত খারাপ পাইছিলাম, বাস পাই নাই তো, যার কারণে যা পাইছি তাই উঠে পড়ছি। উঠার পর এত কষ্ট হয়েছে, খুবই কষ্ট হয়েছে আসলে, খারাপ লাগছে। যাই হোক অবশ্যই যাই এসে পৌঁছাইলাম।
ভাবলাম মা বাস মা ভাবছিলাম কি বাসটা ভালো হইব, তাও খারাপ।
এখান থেকে রিক্সা করে, হ্যাঁ এখান থেকে রিক্সা করে এখন যাইতে হবে। এখানের অবস্থা দেখেন, ঈশান বাসের দিকে নেমে মানে রিক্সা থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, আমাদের রাস্তা তো খারাপ, এটা আপনারা জানেন। তো এইটুকু হেঁটে খালি যাইবো না, কুলে ওঠার জন্য যে কি পরিমাণ বাহানা করতেছে। কুলে নিছি কতক্ষণ, এখন আর পারতেছি না, নামে দিছি। আর এদিকে মা বাবা এসে বসছে নৌকা নিয়ে।
দেখতেই পারি।
মা বাবারে ফোন দেওয়া হয়েছে, অবশ্য ধরে নেই মনে হয় বুঝছে, ফোন দিয়েছিলাম না। পাঁচটা বেজে গেছে, যাও যাও যাও, আস্তে আস্তে হাঁটো।
চলো।
এখনো এখন হাঁটতে পারোস তাই না? এতক্ষণ হাঁটতে পারতেছিলেন, এখন হাঁটতে পারোস ঠিকই। তো ওই যে মা আসছে, বাবা আসছে। দেখেন গ্রামের বাড়িতে আসলে অন্যরকম একটা আবহাওয়া গায়ে এসে লাগে, গ্রামের হাওয়াই ভালো। তুই কুলে নিতে পারবি না রে, রাখ, পারবি না রে, পড়বি রে। রাস্তা ভালো না, রাস্তার অবস্থা দেখেন, একদিকে ঢাল হয়ে গেছে, পড়বো রে।
কি অবস্থা এই সস,
কেমন আছো?
কিন্তু জমিদার তোমার খালি কুলে নিয়ে যান নাকি? রিক্সা দিকে নেই মেয়ে কুলে নেও, একটু হাঁটবো না, রিক্সা দিকে নামানোর সাথে সাথেই কুলে নাও। কি অবস্থা তোমাকে, ভালো আছো?
ভালো।
পান খেয়ে তোর দিদি ঠুল লাল করে দিয়ে দিছে দেখছ? এই দেখেন গ্রামের বাড়িতে বর্ষার সিজন আসলে পরে এই ফুল গাছটা হয়, খুব সুন্দর দেখতে এই ফুল গাছটা, জঙ্গল ফুল কিন্তু দেখতে খুবই সুন্দর। আগে অনেক খেলছি এরকম ভরে থাকতে হয়ে, এখনো হয়। এখান থেকে মাছ ধরতেছে, দেখেন একটা আঙ্কেল মাছ ধরতেছে, চাচা। আমি তো বিরুদ্ধে দেখছি মাছ ধরতে, আমার ইচ্ছা আছে একদিন মাছ ধরবো সময় হলে। কেমন মাছ ধরে রে, কতগুলো ধরছস? ও তো যে বড় ই নিয়ে আইছস বোতল কেটে। এই যে দেখেন মাছ, পুঁটি মাছ ধরছে। মাছের সাইজ তো বেশি বড় হয় নাই, তখন যেটুকু ধরলাম এটুকুই না রয়েছে এখন।
দাদু
এখানে বসো।
বাবা রে বাবা, নৌকা কতগুলো আইছে রে।
ও
দাদু এ দাদু গেলাম গা।
সারা টাটা, সারা দিয়ে আমাকে রেখে গেলি গে,
আমার হতো মো
আটবা না। নৌকা এত উপরে উঠাইছো কে? আমি যাবো কোন দিকে?
করো এ তুমি মুরা হ
আর তো
তুই আবার মাছও ধরা পারস না?
দাও দাও দাও
নৌকায় চড়ছি সন্ধ্যা
বাবা তোর দিদি গয়নাগাটি পুরো রেডি হয়ে রয়েছে, হাতে পড়ছে আলতা, আবার আংটি পড়ছে। ঈশান তোর জন্য দিদি রেডি হয়ে রয়েছে, দেখ সাইজা গুজা রয়েছে তোর দিদি, মেহেন্দি পড়ছে হাতে।
বুঝাইছে না নে ঈশান জানি মধ্যে আমরা খালি
দেখেন ব্যাগপত্রের অবস্থা। ওরে বাবা, ওই যে মাছ ধরে ফেলেছে একটা পুঁটি মাছ তো তোর তোর সমান রে।
দেখা দেন না কে
দেই
ও বুকার মতো ফেলাইবো খালি
দেওয়া ছোটই কে দাহা তো দিলে
ধাক্কা দে, আরো ধাক্কা দাও, হয়নি। তুই খোলা পারস না নাকি? ঈশান চুপ, ধরে ওটা ধরো ধরো একটু।
না বুঝলি না
ঈশান কেমন লাগতেছে মামা বাড়ি এসে? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, মজা লাগতেছে।
চলে আসে
বাসে তো বিরক্ত করতেছে খালি, আসি নেয় আসি নেয়, আর কতক্ষণ আর কতক্ষণ, গরম তো বিরক্ত। আর পিছনের সিটে বসছিলাম না, খুব কষ্ট হয়েছে আসতে।
খোঁজা ফেলেছে
তো এই যে আমাদের বিখ্যাত খাল, এটা আর বেশি দিন থাকবো না জল, তারপরে যাইবো গা। এই নগি ছাড়া খালি কাঠ দেবে বে পারো সবসময় দেখি সবাই,
পাটা ফোন দেই তাহলে ব্যাকি নিয়ে যায় নাও
তা তো এটা দেও নিয়ে পারে মানুষ।
যাই।
পাগল হয়েছে কে রাতে দাদু এই যে ই তক্তা নৌকা চালে তাইতে তো পাগল হয়েছে না,
পাগল হয়েছে, ঠিকই তো কইছি মানে।
লাট লাট খুলবেন তো
লাঠি না তো খুঁজতে আসতে পাইনি।
মানে রাজনগরে নামছো নাকি?
কুতুব বাজার, কুতুব বাজারে হ্যাঁ নামছি,
হ্যাঁ,
ওমরা বা ওমরা ওমরা
তারপরে এই যে অটো করে আইছি।
আবার কত বড় রাজনগরে নামতা?
মাথা গুলো
রাজনগর নামলে রি পামু কোনে, অটো পামু কই?
কোন থেকে কত করে গরম দিয়ে
তো এই যে আমি নৌকার মধ্যে দাঁড়িয়ে রয়েছি, দেখেন এই যে
কনে নাম তো
দিদি দিদি এটা কোন থেকে পেলা?
এসে পড়ছি। অনেক কাঠ কয়লা পুড়ে আসতে হয়েছে আজকে, অনেক কষ্ট হয়েছে। আবার আন টাইমে আসছি, ওই সময় আবার এসে করে বাসের টিকিট ছিল না, দুইটার সময় এসে কাউন্টারে পৌঁছাইছি, বলে তিনটার সময় বাস আছে, একটা ঘন্টা কি বসে থাকা যায় পোলাপান নিয়ে। তাহলে এমনি জায়গায় এমনি এখন আসতে যায় যে বাসে উঠে দিচ্ছে সারা বাবা, ওগুলো মানে ওইগুলো টিকিট কাটার মানে অনেক লং রুটের বাস আর কি, রংপুরের বাস। তো এক প্যাসেঞ্জার আসে, যারা টিকিট কেটে আসে তাদেরকে সিটে বসে আর আমাদের পিছনে বসে, এইভাবে করতে করতে একবারে পিছনে বসে, এত ঝাঁকি লাগছে, আসতে খুব কষ্ট হয়েছে।
গেল গা উঠতে পারো না।
ধরো মাঝে ধর চিপসের মালা নিয়ে এসেছি,
এটা বাবা দেখো চুরি কিনে চুরি
কি নিয়ে এসে চুড়ি,
নেও এটা নেও,
এটা তোমার গিফট, তুমি দাদুরে দেয়া, দাদু গলায় নিয়ে যায়। ওই
দাদু, এই যে মাল্লা।
ব্যাগটা আমার ওটা ভার বেশি লাগে, কৃষ্ণা
দাও খামু এখন এটা খামু।
হ্যাঁ,
খাবি খাইছো নি?
ওই যে মালা, আমি খাবো, আমি খাবো, এই যে আমি খাবো।
যা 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 হাট
দাও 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 দাও।
পড়ছে। অবনী কেমন আছো তুমি?
ভালো আছি।
যে সারা অবনীকে গিফট দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেও গিফট, তুমি কি কি কিনছো অবনীর জন্য?
এই না তোমার গিফট মামা। তারপরে সারে এই দেখো
ব্যাগে ভরে দিতে হবে পরে। পছন্দ হয়েছে না অবনী?
আর দাঁড়াও ভিতরে দেখো,
ব্যাগটা কেমন হয়েছে বলো তো? সারা দিদি তোমাকে গিফট করছে একটা ব্যাগ,
এই না ব্যান্ড গিফট, এটা চুড়ি। আর দেখো হ্যালো কিটি সুন্দর না? এই
এটা ক্লিপ, মাথার চুলে পড়বা।
আর নেম পালিশ।
এগুলো ব্যাগে ভরে দেবো এখন সব,
আর তোমার মাকে দেখাও ঠিক আছে? পড়ে যাও
ড্রেসও বাস করে ভরে দে।
না
আস্তে ব্যাগ ছিঁড়ে পালাবি তুই, আমি ভরে দেবো না, রাখ।
ছিল না
ব্যান্ডটা তুই পরে যা।
হ্যাঁ
কেপর
পরে থাক কিছু। দিদি
কো দেখি এটা না
হ্যাঁ,
দিদি ভূতের মাছ খোঁজা
কি কি
ড্রেস পরে ব্যাগ কান্দে নিয়ে যা, তাহলে সুন্দর লাগবো বেশি।
হ্যাঁ হ্যাঁ ড্রেস পরো, পরা
পড়া দে,
না চুরি থাক, পরে তাও না।
পরা কিছু না, এই খাটে দাঁড়া।
এটা চুরি পড়া দে।
এ বড় হয়েছে রে অবনী, দিই সারা ছোট বা
বড় ভালো হয়েছে, একটু ই করে হারবো।
কদিন পরে বড় না পরে,
হ হ কতটি তুলছে সবাই দিছে,
কদিন পরেই পইরব থাক।
এই নাও
মনে মনে একবার ভাবছিলাম, বিরুতে দেখে তো বোঝা যায় না, বিরুতে বড় বড় লাগে। দাঁড়া একটু দাঁড়া, বের করিস না ওগুলা, থাকতে দে।
বের করিস
লিপ
চুড়িও বড় হয়েছে, সব বড় বড় হয়েছে,
সাজিয়ে দিম আজকে ওখানে যাই।
লিপ হ্যাঁ
চুড়িগুলো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ
পাইছি সারা কাম একটা।
যেটা পেয়েছি দিয়েছি।
আর ক্লিপও লাগিয়ে দিবেন, সব দিয়ে দিবেন,
কি লাগাই দিবি? হ্যাঁ বলি সে সাজানে তো সাজানি,
পাগল বানিয়ে দিবেন স্যার, পাগলই বানিয়ে দিবেন স্যার না।
পাগল বলবো কি
এই না
পারুম নি না।
আরে আরেক সাইজ ছুট আনলে ভালো হতো রে, ছুরি দি পড়া পারবো না, বড় হয়ে গেছে বেশি।
অবনীর আজকে আমরা সাজে কুজো করে দিই।
ও মানে সুন্দর লাগবে। নবীরে নিয়ে যাই। আর নিম পালিশ দেখো, দেখে এটা ছোট্ট, এটা দেখে নাও।
দেখ অবস্থা কি করে, কিছু একটু বড় বড় হয়ে গেছে, ড্রেসটা একটু বড় হয়েছে, চুড়িগুলো বেশি বড় হয়েছে, আর সব ঠিক আছে।
আর নিম পালিশটা দেখাই।
ড্রেস একটু বড় হয়েছে বলতে পড়তে পারবো
অবনী কেমন হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে,
আরে কয়দিন পরে।
ভালো লাগছে? কেমন লাগছে কও?
ভালো লাগছে, খুশি। এবার চলো
ব্যাগটা বেশি পছন্দ হয়েছে না অবনী? ব্যাগটা বেশি পছন্দ হয়েছে না? ক্লিপগুলো খুলে ব্যাগে দেও সে।
পড়বো না পড়বো না, দেখ করবে দেখ রে, সবাই দেখাও এখন।
চুরি পড়ছো না। চলো মামা
জামা আছে, জামা থাকবো তোর।
জামা পরে নিয়ে নে জামা
লিখনের গিফট, গেঞ্জি খুলো,
নীল নিয়ে আহি গাইতে দে, খালি গাইতে খুলে গাইতে দেখ লাগে নাকি
সারার মাপে নিয়ে এসেছি, লাগলে লাগছে, না লাগলে না লাগবো না রে। না লাগলে কাল তোর ব্যয় পড়বো।
পরের বছর এই পরের বছর এই পড়া
পরের বছর না, এই বছরই পড়াবি, পরের বছর পড়ার না না। যে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার একটু বেশি হয়েছে আর কি। এখানে দেখেন এই যে পূজার আয়োজন চলতেছে, আগামীকালকে পদ্মা পূজা হবে। আমি তো এখন পর্যন্ত আমাদের প্রতিমা দেখাই না, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন আমার ভাইয়ের ব্লগগুলোতে, কিন্তু আমি তো দেখাই না। এখানে ভোগের ঘর, এই যে দেখেন আমাদের এইবারের প্রতিমা খুব সুন্দর হয়েছে, যেমন হয়েছে মা যেমনই হোক, মা তো মাই হয়, সুন্দর, খুব সুন্দর হয়েছে। আমার কাছে তো খুব ভালো লাগছে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গরিব মানুষের পূজা আমাদের। অবনী মেকআপ কিনছে, আমাদের মেকআপ দেখাইতে আসছে। ও অবনী মেকআপটা তো অনেক সুন্দর হয়েছে অবনী।
এই কৃষ্ণ বুকর করলেন করে দে
দেখি আর নিচে কিছু নাই, নিচে তো আরেকটা পার্ট আছে মনে হয় না, ও শুধু ফেস পাউডার।
কৃষ্ণ রে,
হ্যাঁ
আমার দে দে
টিপ আর কি আছে?
সুন্দর হয়েছে।
আর কিছু নেই।
দে দে গেলে
লেখা
এই পাশে লাইট দেন না আরেকটা।
আই যে আছে বুকুর করে দিব। আমাকে পুজো এসে পড়ছে, বুনি আমার মেকআপ করে দিতেছে।
ফোন দিলাম দিনে ফোন ধরলই না।
দেখলাম না হনে দেই ফোনে ধরেন না, ধরিয়া যান
হইছে, আর এই গেলে দাও একটু, তাই আর লাগবে না।
মনে পড়ে ফোন দিছিলাম তো, তা ফোন ধরে নাই।
হইছে হইছে, আর লাগবে না, হইছে হয়ে গেছে গা, হয়ে গেছে গান না না।
দিছিলাম ফোন, দিনে ফোন দিছিলাম।
হইছে রে।